নমস্কার বন্ধুরা, ক্যারিয়ার প্রো এক্সাম প্রিপারেশন চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি শুরু করব তোমরা যারা ICDS এর এক্সাম দেবে তাদের কিছু ইম্পর্টেন্ট জিকের কোয়েশ্চেনের পার্টের ভিডিও নিয়ে। আগের দিন কিন্তু আমি তোমাদের পার্ট সিক্সের কোয়েশ্চেন পেপার নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমি তোমাদের কিন্তু পার্ট সেভেনের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, তোমরা যারা আগের পার্টগুলির ভিডিও দেখোনি সেই পার্টের ভিডিও তোমরা কিন্তু এই চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। প্লেলিস্ট থেকে কিন্তু ভিডিওগুলি দেখে নেবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ICDS exam preparation দু হাজার চব্বিশের পার্টের সেভেনের কোয়েশ্চেন নিয়ে। তার আগে বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর নেক্সট পার্টের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো শুরু করা যাক। আজ আজকের পাঠের প্রথম প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সকলেরই জানা প্রশ্ন। তাও আমি উত্তরটা তোমাদের বলে দিই, তোমরা যদি উত্তরটা জেনে থাকো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা হলেন উইলিয়াম জোন্স। তারপরের প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্নতে চলে যাব। দু নম্বর প্রশ্ন হচ্ছে, প্রাকৃতিক গ্যাসের উপাদান কোনটি? প্রাকৃতিক গ্যাসের উপাদান হলো মিথেন। তারপর দেখে নাও তিন নম্বর প্রশ্ন, চীন সাগরের ঘূর্ণবাত কি নামে পরিচিত? চীন সাগরের ঘূর্ণবাত কিন্তু টাইফুন নামে পরিচিত। তারপরের প্রশ্ন দেখো, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ভিটামিন সি এর অপর নাম কি? ভিটামিন ভিটামিন সি এর অপর নাম হচ্ছে যে, তাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, না হলে আমি তোমাদের উত্তরটা বলে দিচ্ছি। ভিটামিন সি এর অপর নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড। তারপরে দেখো পাঁচ নাম্বার প্রশ্ন, পাঁচ নাম্বার প্রশ্নে আছে, প্রথম বাঙালি মহিলা পাইলটের নাম কি? প্রথম বাঙালি মহিলা পাইলটের নাম হলো দুর্বা ব্যানার্জি। সকলেরই জানা কোশ্চেন এটা অবশ্য। তারপর দেখে নাও ছ নম্বর প্রশ্ন, মার্বেল জলপ্রপাত কোথায় দেখা যায়? মার্বেল জলপ্রপাত দেখা যায় জবলপুরে। তারপর দেখো সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্নে আছে, পশ্চিমবঙ্গের প্রথম কোথায় ICDS প্রকল্প চালু হয়েছিল? পশ্চিমবঙ্গের প্রথম ICDS প্রকল্প চালু হয়েছিল কিন্তু কলকাতার খিদিরপুরে এবং পুরুলিয়ার মানবাজারে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, একদম ভিভিআই, তোমরা অবশ্যই এই প্রশ্নটা ভালো করে জেনে রাখো। পশ্চিমবঙ্গের প্রথম কোথায় ICDS প্রকল্প চালু হয়েছিল? পশ্চিমবঙ্গের প্রথম ICDS প্রকল্প চালু হয়েছিল কলকাতার খিদিরপুরে এবং পুরুলিয়ার মানবাজারে। কেমন? তারপরে দেখে নাও, তারপরের প্রশ্নতে চলে যাব, ফরায়েজি আন্দোলনের প্রবর্তক কে? ফরায়েজি আন্দোলনের প্রবর্তক হলেন হাজী শরীয়তুল্লাহ। তারপর দেখো ন নম্বর প্রশ্ন, পেন্সিলের সীস কি থেকে তৈরি হয়? পেন্সিলের সীস তৈরি হয় কিন্তু গ্রাফাইট থেকে।
তারপরের প্রশ্ন দেখে নাও, মাটিতে নাইট্রোজেনকে আবদ্ধ করে কি? তো মাটিকে নাইট্রোজেনকে আবদ্ধ করে কিন্তু অ্যাজোটোব্যাক্টর। তারপর দেখো, তারপর প্রশ্নতে চলে যাব এগারো নম্বর প্রশ্ন, জেরোফাইটিক প্ল্যান্ট কোন অঞ্চলে বেশি দেখা যায়? জেরোফাইটিক প্ল্যান্ট দেখা যায় কিন্তু মরু অঞ্চলে। তারপর দেখো, ফটোগ্রাফি ক্যামেরায় কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? ফটোগ্রাফি ক্যামেরায় কিন্তু ব্যবহার করা হয় উত্তল লেন্স। তারপরের প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, বাংলার আকবর কাকে বলা হয়? বাংলার আকবর বলা হয় কিন্তু আলাউদ্দিন হোসেন শাহকে। তারপর তারপরে প্রশ্ন, বান্ধবগড় জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? বান্ধবগড় জাতীয় উদ্যান অবস্থিত কিন্তু মধ্যপ্রদেশে। তারপরের প্রশ্নতে চলে যাব, পনেরো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং সকলেরই জানা প্রশ্ন। তো রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন কিন্তু উনিশশো তেরো খ্রিস্টাব্দে। তারপর দেখো, ভারতের বৃহত্তম হ্রদ কি? ভারতের বৃহত্তম হ্রদের নাম হলো চিল্কা হ্রদ। ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। তারপর চলে যাব দেখো সতেরো নম্বর প্রশ্ন। সতেরো নম্বর প্রশ্নে পিঁপড়ার হুলে কোন রাসায়নিক পদার্থ থাকে? পিঁপড়ার হুলে কিন্তু এক ধরনের রাসায়নিক পদার্থ থাকে, সেই রাসায়নিক পদার্থ হলো ফর্মিক অ্যাসিড। তারপর দেখো আঠেরো নম্বর প্রশ্ন, এখানে হচ্ছে যে সবচেয়ে হালকা গ্যাস কোনটি? সবচেয়ে হালকা গ্যাস হলো হাইড্রোজেন গ্যাস। তারপর দেখি তারপরের উনিশ নম্বর প্রশ্নে ক্লোরোফিলের গঠনের প্রয়োজনীয় মৌল কোনটি? তো ক্লোরোফিলের গঠনের প্রয়োজনীয় মৌল হলো ম্যাগনেসিয়াম। তারপর দেখে নাও আজকের শেষ প্রশ্ন, কুড়ি নাম্বার প্রশ্ন, প্রথম প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে হয়েছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল কিন্তু উনিশশো একান্ন সালে। এই হলো তোমাদের ICDS exam preparation দু হাজার চব্বিশের পার্ট সেভেনের ভিডিও। ভিডিওটি ভালো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর নেক্সট পার্টের ভিডিওগুলি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে।
এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্ক থেকে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।